ভয়ঙ্কর তাণ্ডবে অপারেশন সাকসেসফুল, অবশেষে মেন উইকেটের পতন। এবার কিন্তু মিডল স্ট্যাম্প ছিটকে দিল একেবারে গোয়েন্দা দল। গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা সহ তিন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। ফের ফের বড় সড় উইকেটের পতন হতেই অস্বস্তিতে শাসক দল। তৃণমূল নেতার বিরুদ্ধে যে অভিযোগ উঠল এবং তদন্তকারী দল হানা দিতেই যা তথ্য সামনে এলো, তাতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো ঘটনা। পালাবার পথ পেল না তৃণমূল নেতা, এমনই কিন্তু খবর উঠে আসছে। এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে গেছেন তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত জেলে। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, জীবন কৃষ্ণ সাহা, মানিক ভট্টাচার্য, একেবারে হেভিওয়েট তৃণমূলের বিধায়ক, সাংসদ, নেতা, মন্ত্রীরা জেলে গেছেন দুর্নীতিকাণ্ডে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত জেলে। তার মধ্যে কসবা ধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত তিনিও একজন প্রভাবশালী তৃণমূল ছাত্র নেতা। এই নিয়ে যখন হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে আবারও বড় সড় দুর্নীতি ফাঁস। আবারও কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে, এবার বড় মাছটাই জালে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই মুহূর্তে উত্তাল একেবারে কালীঘাট। দেবদেবীদের ছবির আড়ালে হাত বদলের আগে বাজেয়াপ্ত করা হলো বস্তা বস্তা গাঁজা। গ্রেপ্তার পঞ্চায়েত তৃণমূলের সদস্য সহ তিন তৃণমূল নেতা। ধৃতদের আগামীকাল রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। শনিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে তিন ভোর তাণ্ডবে রীতিমতো অপারেশন সাকসেসফুল। রামপুরহাট বাস স্ট্যান্ডে হানা দেয় পুলিশ সহ গোয়েন্দা দল। কিন্তু গাঁজা পাচারকারীরা পুলিশের নজর এড়িয়ে 14 নম্বর জাতীয় সড়কের ধারে মারগ্রাম মোড়ের কাছে গাঁজা হাত বদলের জন্য বসেছিল। সে সময় পুলিশ গিয়ে হাতে নাতে তিনজনকে ধরে ফেলে। ধৃতরা রামপুরহাট 1 নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের তেঁতুলবাঁধি সংসদ সদস্য লালন শেখ। বাকি দুজন হল রবিউল শেখ এবং পরিমল সরকার। রবিউলও নারায়ণপুর অঞ্চলের বাসিন্দা, পরিমল অসমের বাসিন্দা।
সেই এদিন বহরমপুর থেকে দুটি বড় চটের ব্যাগে গাঁজা ভর্তি করে নিয়ে আসছিল। শিব, দুর্গা, লক্ষ্মীর ছবির আড়ালে গাঁজা পাচার করা হচ্ছিল বলে জানিয়েছে গোয়েন্দা দল। সূত্র মারফত খবর পেয়ে বিষয়টি জানতে পেরে পুলিশ এই তিন তৃণমূল নেতাকে আটক করে। রামপুরহাটে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের মাধ্যমে গাঁজা হাত বদল করার কথা ছিল। সেই মতো লালন শেখ একজন সহকারীকে সঙ্গে নিয়ে রামপুরহাটে আসেন, কিন্তু হাত বদল হওয়ার আগেই তিনজন ধরা পড়ে যান। যদিও লালন বলেন, আমি প্রতাপপুর মোড়ে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে পুলিশ ধরে এনে গাঁজার কেস দিচ্ছে, মিথ্যে কেস দিচ্ছে। আমি এসবের সঙ্গে জড়িত নই, আমি পঞ্চায়েত সদস্য নই। যদিও তৃণমূলের অঞ্চল সভাপতি মিলন শেখ বলেন, লালন আমাদের পঞ্চায়েতের সদস্য, দল এসব কাজে কাউকে সমর্থন করে না, আইন আইনের পথে চলবে। অর্থাৎ সোনা পাচারের পর এবার গাঁজা পাচার। গাঁজা পাচার কাণ্ডে গ্রেপ্তার তৃণমূল নেতা। গাঁজা পাচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল। গোপন সূত্রে খবর পেয়ে গোয়েন্দা দল যেতেই তোলপাড়। তৃণমূল নেতা সহ অভিযুক্তরা তারা কিন্তু এলাকা ছেড়ে পালান এবং জাতীয় সড়ক ধরে গাঁজা পাচারের চেষ্টা করেন। দু বস্তা গাঁজা উদ্ধার হয়েছে এই তৃণমূল নেতার কাছ থেকে। সিপিএমের জেলা কমিটির সদস্য সঞ্জীব মল্লিক বলেন, আমরা বারবার বলেছি এই দল দুষ্কৃতীদের দল। এই দলে সিংহভাগ নেতা কর্মী সদস্যরা সমস্ত রকম অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত। এখানে যারা সাদা ধুতি পাঞ্জাবি পরে স্বচ্ছ ভাবমূর্তি দেখিয়ে ঘুরে বেড়াচ্ছেন তাদের নজরে কি এসব নেই? কারণ এসব দুষ্কৃতী তাদের দলের সম্পদ। বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা বলেন, তৃণমূল অপরাধীদের দল। তারা বোমা বাঁধবে, গাঁজা বিক্রি করবে, আগ্নেয়াস্ত্র বিক্রি করবে, এটাই ওদের মূল সংস্কৃতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু ধরা পড়ল গাঁজা পাচারকারী তৃণমূল নেতা। উদ্ধার হয়েছে বস্তা বস্তা গাঁজা, বস্তা বস্তা যখের ধন। এর আগে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে উদ্ধার হয়েছে বস্তা বস্তা টাকা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে প্রায় 50 কোটি টাকা। সোনার খনি উদ্ধার হয়েছে। একাধিক হেভিওয়েট প্রভাবশালী নেতা মন্ত্রীদের বাড়িতে তল্লাশি চালিয়ে বস্তা বস্তা নথি উদ্ধার হয়েছে, বস্তা বস্তা যখের ধন উদ্ধার হয়েছে।
তার মধ্যেই কিন্তু এবার তৃণমূল নেতাকে তল্লাশি চালাতে, তদন্ত চালাতে কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। এবার বস্তা বস্তা কুবেরের ধন, একেবারে গাঁজা। এই গাঁজা পাচারের সাথে আর কোন কোন মাথারা জড়িত, কোন প্রভাবশালীরা জড়িত, কোন প্রভাবশালীদের সাহায্যে কোন প্রভাবশালীদের মাথায় হাত ছিল এই সমস্ত তৃণমূল নেতার, কোন প্রভাবশালীদের কাছে যেত এই গাঁজা পাচারের কোটি কোটি টাকা? কারণ দীর্ঘদিন ধরে গাঁজা পাচার চক্রটি সক্রিয় ছিল। তৃণমূল নেতা লালন শেখ ধরা পড়তেই কিন্তু তোলপাড়। তদন্তকারী আধিকারিকরা তাদের জেরা করে মেন মাথা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছে। আগামীকাল আদালতে তোলা হবে এই অভিযুক্তদের। আদালতে তোলা হলে আদালত কি নির্দেশ দেয়, পুলিশি হেফাজতের নির্দেশ দিলে পুলিশ জেরা করে কি কি তথ্য হাতে পায়। লালন শেখ দাবি করেছেন তাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে মিথ্যা গাঁজা কেস দিচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। মিথ্যা গাঁজা কেস অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একাধিকবার উঠত। অনুব্রত মণ্ডল নাকি মিথ্যা গাঁজা কেস দিয়ে দিচ্ছেন। এবার তৃণমূল নেতা সেই পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলল মিথ্যা গাঁজা কেস দেওয়ার। তদন্তে কি কি তথ্য উঠে আসে? তৃণমূল হাইকমান্ড, তৃণমূল কংগ্রেস স্পষ্ট করে দিয়েছে দল এই সমস্ত কাজকে সমর্থন করে না। আইন আইনের মতো চলবে, অপরাধীরা উপযুক্ত শাস্তি পাবে, এমনই কিন্তু দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস। কি হতে চলেছে আগামী দিনে, এর সাথে কোন কোন প্রভাবশালীরা জড়িত, কাদের কাছে যেত এই গাঁজা পাচারের কোটি কোটি টাকা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।